Hello friends, this is Payel. Welcome to Train Your Brain P S P. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। সো আজকে আমাদের ক্লাসের টপিক রয়েছে Who is Who in India, অর্থাৎ বর্তমানে ভারতবর্ষে কে কোন পোস্টে রয়েছেন সেই নিয়ে আজকের ক্লাসে আমরা ইন ডিটেলস ডিসকাস করব। তো চলো আমাদের আজকের ক্লাসটা আমরা শুরু করি। ক্লাসের পিডিএফ তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে এবং টেলিগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো প্রথমেই আমরা দেখব ফিফটিন্থ প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। তো ভারতবর্ষের বর্তমানে পনেরোতম রাষ্ট্রপতি হিসেবে রয়েছেন শ্রীমতী দ্রৌপদী মুর্মু। ট্রাইবাল কমিউনিটির প্রথম মহিলা প্রেসিডেন্ট হয়েছেন শ্রীমতী দ্রৌপদী মুর্মু এবং second women president of India after Pratibha Patil. তো প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ভারতবর্ষের এক্সিকিউটিভ হেড হিসেবে রয়েছেন এবং তিনি ভারতবর্ষের নমিনাল হেড কিন্তু অবশ্যই প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। নেক্সট আমরা দেখব fourteenth Vice President of India. তো ভারতবর্ষের চোদ্দতম উপরাষ্ট্রপতি হিসেবে রয়েছেন জগদীপ ধনকর। পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবেও তিনি ছিলেন। ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া আমরা দেখে নিলাম জগদীপ ধনকর, এবং এটি অবশ্যই একটি কনস্টিটিউশনাল পোস্ট, এর উল্লেখ আমরা আর্টিকেল সিক্সটি থ্রিতে কিন্তু পাবো। নেক্সট আমরা দেখে নেব fourteenth Prime Minister of India হিসেবে অবশ্যই রয়েছেন শ্রী নরেন্দ্র মোদী। নেক্সট আমাদের রয়েছে হোম মিনিস্টার অফ ইন্ডিয়া হিসেবে রয়েছেন অমিত শাহ। Health Minister of India, Ministry of Health and Family ওয়েলফেয়ারের যে মিনিস্ট্রি রয়েছে তার মিনিস্টার হিসেবে রয়েছেন জেপি নাড্ডা। এরপর আমরা দেখব ফাইন্যান্স মিনিস্টার অফ ইন্ডিয়া অবশ্যই রয়েছেন নির্মলা সীতারামন। Education Minister of India, ভারতবর্ষের শিক্ষামন্ত্রী রয়েছেন ধর্মেন্দ্র প্রধান। এরপর আমরা দেখব Minister of External Affairs of India, ভারতের বিদেশ মন্ত্রী হিসেবে রয়েছেন এস জয়শঙ্কর। ডিফেন্স মিনিস্টার, ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে রয়েছেন শ্রী রাজনাথ সিং। New Cabinet Secretary of India, ভারতবর্ষের নতুন ক্যাবিনেট সচিব হিসেবে রয়েছেন টিভি সোমনাথ। নেক্সট আমরা দেখে নেব ফাইন্যান্স সেক্রেটারি অফ ইন্ডিয়া হিসেবে রয়েছেন কিন্তু শ্রী অজয় শেঠ। Chief Economic Adviser of India, ভারতবর্ষের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে রয়েছেন V Anantha Nageswara. Fifty second Chief Justice of India, তো ভারতবর্ষের বাহান্নতম প্রধান বিচারপতি হয়েছেন বি আর গাভাই, ভূষণ রামকৃষ্ণ গাভাই।
স্পিকার অফ লোকসভা, লোকসভার স্পিকার রয়েছেন শ্রী ওম বিড়লা। চেয়ারম্যান অফ রাজ্যসভা, তো আমাদের ভারতবর্ষের যিনি উপরাষ্ট্রপতি হবেন তিনি কিন্তু ex officio chairman of Rajya Sabha হবেন, অর্থাৎ তিনি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হবেন। তো জগদীপ ধনকর তিনি বর্তমানে ভারতবর্ষের ভাইস প্রেসিডেন্ট এবং অবশ্যই চেয়ারম্যান অফ রাজ্যসভা হিসেবে রয়েছেন। নেক্সট আমরা দেখে নেব অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া। তো ভারতবর্ষের অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া হিসেবে রয়েছেন কিন্তু আর ভেঙ্কটারামানি এবং অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া ভারতবর্ষের কিন্তু হাইয়েস্ট ল অফিসার, এর উল্লেখ আমরা আর্টিকেল সেভেন্টি সিক্সে পাবো। নেক্সট আমরা দেখে নেব Comptroller and Auditor General of India. তো ভারতবর্ষের ক্যাগ হিসেবে নতুন অ্যাপয়েন্টেড হয়েছেন কে সঞ্জয় মূর্তি, কুন্ডু সঞ্জয় মূর্তি এবং ক্যাগের উল্লেখ আমরা আর্টিকেল একশো আটচল্লিশ থেকে একশো একান্নর মধ্যে কিন্তু পাবো। তো ভারতবর্ষের নতুন ক্যাগ আমরা দেখে নিলাম সঞ্জয় মূর্তি। নেক্সট আমাদের রয়েছে সিইও অফ নীতি আয়োগ। তো নীতি আয়োগ National Institution for Transforming India, এই যে নীতি আয়োগ এর নতুন সিইও হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন বিভিআর সুব্রমানিয়াম। নীতি আয়োগ ভারতবর্ষের প্ল্যানিং কমিশনকে রিপ্লেস করেছে এবং এটা কিন্তু কোনো কনস্টিটিউশনাল বডি নয় এবং স্ট্যাটিউটারি বডিও কিন্তু নয়, কোনো অ্যাক্টের মাধ্যমে কিন্তু এই বডি তৈরি হয়নি। এটা ভারতবর্ষের যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রয়েছে তো তার একটা রেজলিউশনের দ্বারা দু হাজার পনেরো সালের ফার্স্ট জানুয়ারি কিন্তু এর এস্টাবলিশমেন্ট হয়েছে, যার সিইও হিসেবে চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে রয়েছেন বিভিআর সুব্রমানিয়াম। নেক্সট আমরা দেখে নেব চেয়ারম্যান অফ নীতি আয়োগ। তো ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী হবেন তিনিই কিন্তু এক্স অফিসিও চেয়ারম্যান হবেন নীতি আয়োগের, অর্থাৎ পদাধিকার বলে তিনিই নীতি আয়োগের চেয়ারম্যান হবেন এবং বর্তমানে অবশ্যই প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী রয়েছেন চেয়ারম্যান অফ নীতি আয়োগ হিসেবে। নেক্সট আমাদের রয়েছে ভাইস চেয়ারম্যান অফ নীতি আয়োগ। তো নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান হিসেবে রয়েছেন doctor Suman K Bery, vice chairman of NITI Aayog. এরপর আমরা দেখব twenty six Chief Election Commissioner of India. তোমাদের সামনে সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। ভারতবর্ষের ছাব্বিশতম প্রধান নির্বাচন কমিশনার হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন শ্রী জ্ঞানেশ কুমার। তো জ্ঞানেশ কুমার আমরা দেখে নিলাম ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া। তো ভারতবর্ষে একজন ইলেকশন কমিশনার রয়েছেন এবং বর্তমানে দুজন কিন্তু ইলেকশন কমিশনার রয়েছেন। তো চিফ ইলেকশন কমিশনার আমরা দেখে নিলাম জ্ঞানেশ কুমার এবং নেক্সট আমাদের আরও দুজন ইলেকশন কমিশনার কিন্তু রয়েছেন সুখবীর সিং সান্ধু এবং বিবেক যোশী। এই দুজন আমরা পেলাম ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া হিসেবে। নেক্সট আমরা দেখব Twenty six Governor of R B I. তো আরবিআই এর ছাব্বিশতম গভর্নর হিসেবে রয়েছেন সঞ্জয় মালহোত্রা। তো আরবিআই এটা কিন্তু কোনো কনস্টিটিউশনাল বডি নয়, এটা একটা statutory body. R B I Act nineteen thirty four এর দ্বারা আরবিআই এস্টাবলিশমেন্ট হয়েছিল নাইনটিন থার্টি ফাইভে। তো এটা অবশ্যই আমাদের কিন্তু একটা স্ট্যাটিউটারি বডি হলো এবং আরবিআই এর ছাব্বিশতম গভর্নর হয়েছেন সঞ্জয় মালহোত্রা। তো তোমাদের হোমওয়ার্ক থাকবে আরবিআই এর প্রথম গভর্নর কে ছিলেন। ওকে, তো হোমওয়ার্ক অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট আমাদের রয়েছে ডেপুটি গভর্নর অফ আরবিআই। তো আরবিআই এর গভর্নর আমরা দেখে নিলাম সঞ্জয় মালহোত্রা। এবার আরবিআই এর কিন্তু চারজন ডেপুটি গভর্নর রয়েছেন। তো রিসেন্টলি অ্যাপয়েন্টেড হয়েছেন পুনম গুপ্তা পুনম গুপ্তা এছাড়াও স্বামীনাথন জে, টি রবিশঙ্কর এবং এম রাজেশ্বর রাও, এই তিনজনও কিন্তু ডেপুটি গভর্নর অফ আরবিআই হিসেবে রয়েছেন। ঠিক আছে, নেক্সট আমরা দেখে নিই Chairman of twenty third Law Commission. তো তেইশতম যে আইন কমিশন রয়েছে তার চেয়ারম্যান হিসেবে রয়েছেন কিন্তু দীনেশ মাহেশ্বরী এবং তিনি অ্যাপয়েন্টেড হয়েছেন দু হাজার চব্বিশ সালের ফার্স্ট সেপ্টেম্বর। তো ল কমিশন প্রথমবার প্রথমবার যদি আমরা দেখি ভারতবর্ষের ল কমিশন, সেটা কিন্তু তৈরি হয়েছিল আমাদের স্বাধীনতার অনেক আগে আঠেরোশো চৌত্রিশ সালে, এইটিন থার্টি ফোরে, এবং সেই সময় ল কমিশনের চেয়ারম্যান কিন্তু হয়েছিলেন ম্যাকাউলে। তোমরা প্রত্যেককেই জানো ম্যাকাউলেস মিনিট তোমরা ইতিহাসে পড়েছো। তো সেই ম্যাকাউলে তিনি কিন্তু প্রথম ল কমিশনের চেয়ারম্যান ছিলেন আঠেরোশো চৌত্রিশ সালে এবং পরবর্তীকালে স্বাধীনতার পরে আমাদের নাইনটিন ফিফটি ফাইভে, ঠিক আছে, আমরা যদি দেখি পোস্ট ইন্ডিপেন্ডেন্স, তো সেক্ষেত্রে আমাদের নাইনটিন ফিফটি ফাইভে আমার ল কমিশন প্রথমবার তৈরি করা হয় এবং দু হাজার চব্বিশ সালের ফার্স্ট সেপ্টেম্বর তেইশতম ল কমিশন তৈরি করা হয়েছে এবং তার চেয়ারম্যান হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন দীনেশ মাহেশ্বরী। নেক্সট আমরা দেখে নেব Chairman of sixteenth Finance Commission. তো ফাইন্যান্স কমিশন আমাদের অবশ্যই একটি সাংবিধানিক পোস্ট। আর্টিকেল দুশো আশিতে আমরা ফাইন্যান্স কমিশনের উল্লেখ পাবো। তো ষোলোতম ফাইন্যান্স কমিশনের চেয়ারম্যান হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন অরবিন্দ পানাগারিয়া। তো তোমাদের সামনে সমস্ত পরীক্ষার জন্যই এটা কিন্তু ইম্পর্ট্যান্ট। তো আমরা দেখে নেব অরবিন্দ পানাগারিয়া। তো এই যে অর্থ কমিশন বা ফাইন্যান্স কমিশন, এর মেন কাজ যদি আমরা দেখি, সেটা কিন্তু সেন্ট্রাল এবং স্টেটের মধ্যে যে ট্যাক্স হয় সেই ট্যাক্সের ডিস্ট্রিবিউশন করাটাই কিন্তু এর মেন কাজ। তো প্রতি পাঁচ বছর পর পর প্রেসিডেন্ট তৈরি করেন অর্থ কমিশন, সেখানে একজন চেয়ারম্যান থাকেন এবং বাকি চারজন কিন্তু মেম্বার নিয়ে তৈরি করা হয় এই অর্থ কমিশন বা ফাইন্যান্স কমিশন, যার ষোলোতম চেয়ারম্যান আমরা দেখলাম অরবিন্দ পানাগারিয়া। নেক্সট আমরা দেখে নেব Chief Information Commissioner of India. তো ভারতবর্ষের চিফ ইনফরমেশন কমিশনার হিসেবে রয়েছেন Hiralal Samaria. Information Commission of India যদি আমরা দেখি, এটা অবশ্যই একটি statutory body. Right to Information Act দু হাজার পাঁচ সালে যেটা যে অ্যাক্ট পাশ করা হয়েছিল, সেই অ্যাক্টের আন্ডারেই কিন্তু এই পোস্ট রয়েছে। তো এটা আমাদের একটি স্ট্যাটিউটারি পোস্ট কিন্তু হলো এবং যার চিফ হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন হিরালাল সামারিয়া। নেক্সট রয়েছে ইউপিএসসি চেয়ারপারসন, ভীষণ ইম্পর্ট্যান্ট তোমাদের পরীক্ষার জন্য। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের নতুন চেয়ারপারসন হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন ডক্টর অজয় কুমার। প্রীতি সুদানকে তিনি কিন্তু সাকসিড করলেন। তো ইউপিএসসি অবশ্যই ভারতবর্ষের একটি কনস্টিটিউশনাল বডি রয়েছে, এর উল্লেখ আমরা আমাদের সংবিধানে পাবো। তো তোমাদের কাছে হোমওয়ার্ক থাকবে, ইউপিএসসি চেয়ারপারসনের টার্ম কত দিন থাকে, তো এটা তোমাদের হোমওয়ার্ক থাকলেও অবশ্যই কমেন্টে জানাবে। ওকে, তো এই আমাদের হয়ে গেল ডক্টর অজয় কুমার। নেক্সট আমরা দেখব নিউ লোকপাল অফ ইন্ডিয়া। তো ভারতবর্ষের নতুন লোকপাল হিসেবে রয়েছেন এ এম খানউইলকার। লোকপাল এর যদি আমরা লিটারাল অর্থ দেখি, সেটা কিন্তু আমাদের হয়ে যাবে কেয়ারটেকার অফ পিপল। এবং লোকপাল অফ ইন্ডিয়া এটাও আমাদের একটি স্ট্যাটিউটারি বডি রয়েছে, কারণ দু হাজার তেরো সালে যে আমাদের লোকপাল এবং লোকায়ুক্ত অ্যাক্ট ইমপ্লিমেন্ট করা হয়েছিল তার আন্ডারেই কিন্তু এই পোস্ট আমরা পাবো। তো সেকেন্ড লোকপাল অফ ইন্ডিয়া রয়েছেন এ এম খানউইলকার এবং প্রথম যদি আমরা দেখি লোকপাল অফ ইন্ডিয়া, তিনি ছিলেন পিনাকি চন্দ্র ঘোষ। ঠিক আছে, নেক্সট আমরা দেখে নেব Principal Secretary two of Prime Minister. তো প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর দুজন প্রিন্সিপাল সেক্রেটারি রয়েছেন। তো প্রথমজন ছিলেন প্রমোদ কুমার মিশ্রা এবং সেকেন্ড রিসেন্টলি কিন্তু অ্যাপয়েন্টেড হয়েছেন আরবিআই এর গভর্নর, যদি আমরা দেখি এক্স গভর্নর শক্তিকান্ত দাস। তো আমাদের দুজন সেক্রেটারি আমরা পেলাম। তো প্রথমজন ছিলেন প্রমোদ কুমার মিশ্রা এবং রিসেন্টলি কিন্তু প্রিন্সিপাল সেক্রেটারি টু হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন শক্তিকান্ত দাস। নেক্সট আমরা দেখব চিফ অফ ডিফেন্স স্টাফ। তো ভারতবর্ষের যে ডিফেন্স স্টাফ রয়েছে, আর্মি, নেভি এবং আমাদের এয়ারফোর্স, তো তার এই তিনটে ডিফেন্স স্টাফেরই কিন্তু চিফ হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন অনিল চৌহান। তো আমরা যদি দেখি সিডিএস, ঠিক আছে, নতুন একটা পোস্ট ক্রিয়েট করা হয়েছে, তো সেকেন্ড সিডিএস হিসেবে কিন্তু অ্যাপয়েন্টেড হলেন অনিল চৌহান। এবং ফার্স্ট সিডিএস ভারতবর্ষের কে ছিলেন, তোমাদের হোমওয়ার্ক থাকবে, অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক আছে, Who was the first C D S of India? Next আমরা দেখে নেব আমাদের পরের প্রশ্ন রয়েছে চিফ অফ ইন্ডিয়ান নেভি। তো আমাদের ইন্ডিয়ান নেভির ভারতীয় নৌবাহিনীর প্রধান হিসেবে রয়েছে দীনেশ কুমার ত্রিপাঠী।
চিফ অফ ইন্ডিয়ান আর্মি, ভারতীয় সেনাবাহিনীর প্রধান রয়েছেন দীপেন্দ্র দ্বিবেদী। এবং আমাদের ইন্ডিয়ান যে এয়ারফোর্স তার চিফ হিসেবে কিন্তু রয়েছেন এয়ার মার্শাল অমরপ্রীত সিং বা এপি সিং, তিনি রয়েছেন ভারতবর্ষের বিমান বাহিনীর প্রধান হিসেবে। তো আমরা প্রথম তিনটি দেখে নিলাম, আর্মি, নেভি এবং আমাদের এয়ারফোর্স। এবার আমরা দেখব আমাদের C A P F, Central Armed Police Force, তার যে সাতটি অর্গান রয়েছে সেই সাতটি অর্গানের চিফ হিসেবে কারা রয়েছেন আমরা একবার একটু দেখে নিই। তো সাতটি যে অর্গান রয়েছে তার মধ্যে প্রথমেই আমাদের রয়েছে সিআরপিএফ, ঠিক আছে, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স, তার চিফ হিসেবে রয়েছেন জিপি সিং। নেক্সট আমরা দেখব সিএপিএফ এর second organ I T B P, Indo Tibetan Border Police, তো তার চিফ হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন রাহুল রাসগোত্রা। নেক্সট আমাদের রয়েছে ডিরেক্টর জেনারেল অফ সশস্ত্র সীমা বল, তো এসএসবি, এটাও আমাদের সিএ পিএফ এর একটা অর্গান, তো তার ডিজি হিসেবে নতুন অ্যাপয়েন্টেড হয়েছেন কিন্তু অমৃত মোহন প্রসাদ। নেক্সট আমরা দেখব D G of Indian Coast Guard, তো ভারতবর্ষের যে কোস্ট গার্ড রয়েছে তার মহাপরিচালক হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন এস পরমেশ শিবামানি। এরপর আমরা দেখব Chief of Central Industrial Security Force, এটাও কিন্তু আমাদের সিএপিএফ এর মধ্যেই পড়বে। সিআইএসএফ এর নতুন চিফ হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন রাজেন্দ্র সিং ভাট্টি। নেক্সট আমরা দেখব D G of Border Security Force, তো বিএসএফ, এটাও আমাদের কিন্তু সিএপিএফ এর আন্ডারেই পড়বে। তো এর নতুন ডিজি হিসেবে ডিরেক্টর জেনারেল হিসেবে কিন্তু অ্যাপয়েন্টেড হয়েছেন দলজিৎ সিং চৌধুরী, ঠিক আছে। নেক্সট আমাদের রয়েছে ডিজি অফ আসাম রাইফেলস এবং আমাদের সেভেন্থ অর্গান অফ সিএপিএফ, এই নিলে আমাদের কিন্তু ষাটটি অর্গান কমপ্লিট হয়ে যাবে। তো আসাম রাইফেলের নতুন ডিজি হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন বিকাশ লাখেরা। নেক্সট আমরা দেখে নেব D G of National Security Guard, তো ন্যাশনাল সিকিউরিটি গার্ড বা এনএসজি তার নতুন ডিরেক্টর জেনারেল মহাপরিচালক হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন ভৃগু শ্রীনিবাসন। নেক্সট আমাদের রয়েছে সেন্ট্রাল ভিজিলেন্স কমিশনার, তো ভারতবর্ষের নতুন সেন্ট্রাল ভিজিলেন্স কমিশনার বা সিভিসি হিসেবে রয়েছেন প্রবীণ কুমার শ্রীবাস্তব। এরপর আমরা দেখব ইসরো, ঠিক আছে, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, তার চেয়ারপারসন হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন ডক্টর ভি নারায়ণন। এস সোমনাথকে তিনি সাকসেড করলেন। তো ইসরো এর যদি আমরা হেডকোয়ার্টার দেখি অবশ্যই রয়েছে আমাদের কর্ণাটকের বেঙ্গালুরুতে। এর ফাউন্ডেশন ইয়ার কিন্তু আমাদের ছিল নাইনটিন সিক্সটি নাইনের ফিফটিন্থ আগস্ট কিন্তু এটা কিন্তু ফাউন্ডেশন হয়েছিল, ঠিক আছে। তো তোমাদের হোমওয়ার্ক থাকবে who was the first chairperson of ISRO, ইসরোর প্রথম চেয়ারপারসন কে ছিলেন, তোমাদের হোমওয়ার্ক অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট আমরা দেখে নেব ডিআরডিও চেয়ারম্যান, ঠিক আছে, ডিআরডিও ডিআরডিওর নতুন চেয়ারম্যান হিসেবে রয়েছেন কিন্তু সমীর ভি কামাত। নেক্সট আমরা দেখব সেবি, সেবির চেয়ারম্যান হিসেবে রয়েছেন তুহিন কান্ত পান্ডে। তো তিনি মাধবী পুরী বুচ, যিনি ভারতবর্ষের প্রথম মহিলা মানে চেয়ারপারসন ছিলেন সেবির, তো তাকে সাকসেড করলেন তুহিনকান্ত পান্ডে। সেবি আমাদের একটি স্ট্যাটিউটারি বডি রয়েছে। তো সেবি কত সালে মানে এস্টাবলিশ হয় এটা তোমাদের হোমওয়ার্ক, অবশ্যই কমেন্টে জানাবে। প্রচুর বার কিন্তু পরীক্ষায় আসে সেবির ফাউন্ডেশন ইয়ার, তো এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। সেবি আমাদের রয়েছে Security Exchange Board of India, এর ফাউন্ডেশন ইয়ার তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নিই twenty seventh chairman of S B I, State Bank of India, তার সাতাশতম চেয়ারম্যান হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন সি এস শেট্টি, চাল্লা শ্রীনা শ্রীনিবাসালু শেট্টি, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব Chairman of Staff Selection Commission S S C, তার নতুন চেয়ারপারসন হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন এস গোপাল কৃষ্ণা। বিসিসিআই, বিসিসিআই এর প্রেসিডেন্ট রয়েছেন রজার বিনি। তো এরপরে আমরা দেখব বিসিসিআই এর সেক্রেটারি। তো প্রেসিডেন্ট বললে আমরা দেখে নিলাম রজার বিনি, যিনি জয় শাহকে সাকসিড করেছেন, এবং বিসিসিআই এর সেক্রেটারি হিসেবে কিন্তু রয়েছেন দেবজিৎ সাইকিয়া। নেক্সট আমরা দেখব নাবার্ড, নাবার্ডের চেয়ারপারসন হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন সাজি কে ভি, এবং নাবার্ডের ফাউন্ডেশন ইয়ার, এটাও কিন্তু তোমাদের প্রচুর পরীক্ষায় আসে, তো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে নাবার্ড কত সালে এবং কততম আমাদের যে ফাইভ ইয়ার প্ল্যান ছিল সেই সময় এর এস্টাবলিশ হয়, এটা তোমাদের হোমওয়ার্ক, অবশ্যই কমেন্টে কিন্তু উত্তর চাই। ওকে, তো নাবার্ডের চেয়ারপারসন আমরা দেখে নিলাম সাজি কেভি। নেক্সট আমরা দেখব চেয়ারম্যান অফ সিবিডিটি। তো সিবিডিটি অর্থাৎ Central Board of Direct Tax এর চেয়ারপারসন হিসেবে নতুন অ্যাপয়েন্টেড হয়েছেন রবি আগরওয়াল। এরপর আমরা দেখব সেন্ট্রাল বোর্ড অফ ডিরেক্ট ট্যাক্সের পরে ইনডিরেক্ট ট্যাক্সের যে চেয়ারপারসন তিনি কে রয়েছেন। তো সিবিআইসি অর্থাৎ Central Board of Indirect Taxes and কাস্টমসের নতুন চেয়ারপারসন হিসেবে রয়েছেন সঞ্জয় কুমার আগরওয়াল। তো আমাদের ডিরেক্ট বললে রবি আগরওয়াল এবং ইনডিরেক্ট বললে কিন্তু সঞ্জয় কুমার আগরওয়াল, দুটোই আগরওয়াল আছে, মনে রাখতে কিন্তু সুবিধাই হবে। নেক্সট আমরা দেখে নেব Chief of National Crime Records Bureau এনসিআরবির নতুন চিফ হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন অলোক রঞ্জন। এরপর আমাদের রয়েছে President of Federation of Indian Chambers of Commerce and Industry F I C C I, তার নতুন প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন হর্ষবর্ধন আগরওয়াল। এরপর আমরা দেখব D G of Narcotics Control Bureau N C B, তার নতুন মহাপরিচালক হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন অনুরাগ গার্গ।
নেক্সট আমাদের রয়েছে Chairman and M D of SIDBI. তো Small Industries Development Bank of India নতুন চেয়ারপারসন হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন শ্রী মনোজ মিত্তাল। ঠিক আছে, তো মনোজ মিত্তাল আমাদের সিডবির নতুন সিএমডি হিসেবে কিন্তু অ্যাপয়েন্টেড হয়েছেন। এরপর আমরা দেখব Comptroller and Auditor General of India. এর আগেও আমরা দেখলাম কে সঞ্জয় মূর্তি আমাদের নতুন ক্যাগ হিসেবে রয়েছেন। নেক্সট আমরা দেখব Chairman and C E O of Railway Board. তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। রেলওয়ে বোর্ডের নতুন চেয়ারপারসন এবং সিইও হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন সতীশ কুমার। নিউ সিএমডি, সিইও এবং এমডি হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার আশুতোষ অগ্নিহোত্রী। এরপর আমাদের রয়েছে President of Indian Chamber of Commerce. তো ভারতবর্ষের নতুন যে চেম্বার অফ কমার্স রয়েছে, তার প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন অভ্যুদয় জিন্দাল। নেক্সট আমরা করব D G of Sports Authority of India হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন সুজাতা চতুর্বেদী এবং তিনি প্রথম মহিলা D G of Sports Authority of India হিসেবে কিন্তু রয়েছেন। নেক্সট আমরা করব Executive Chairman of NALSA. National Legal Service Authority বা নালসার নতুন এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন জাস্টিস সূর্যকান্ত। এরপর আমরা দেখব Head of National Commission for Women, অর্থাৎ ভারতবর্ষের জাতীয় মহিলা কমিশনের প্রধান হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন বিজয়া কিশোর রাহাতকর। ঠিক আছে, বিজয়া কিশোর রাহাতকর আমরা দেখে নিলাম জাতীয় মহিলা কমিশনের চিফ হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন। নেক্সট আমাদের রয়েছেন নিউ চেয়ারপারসন অফ নাসকম। তো নাসকমের নতুন চেয়ারপারসন হিসেবে রয়েছেন সিন্ধু গঙ্গাধরন। এরপর আমরা দেখব D G of I C A R, Indian Council of Agricultural রিসার্চের নতুন ডিজি হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন ডক্টর এম লাল জাট। নেক্সট আমাদের রয়েছে Chairman of National Human Rights Commission. তো ভারতবর্ষের মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন ভি রামাসুব্রমণিয়াম। নেক্সট আমরা দেখে নেব Director of Enforcement Director Directorate বা ইডির নতুন ডিরেক্টর হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন রাহুল নবীন। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আমরা দেখে নিলাম ভারতবর্ষের ইম্পর্ট্যান্ট যে সমস্ত পোস্টগুলো রয়েছে, সেই পোস্টগুলো কারা হোল্ড করছেন। তো ক্লাসটা এই অবধিই থাকলো। নেক্সট ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে ডিসকাস করব। তোমরা সেই পর্যন্ত ভালো থেকো। সবাইকে thank you so much, bye.